কতটুকু দূরত্ব হলে নামাজ কসর হয় এবং কসরের নামাজ কিভাবে পড়ব? ভাই তামিম, দূরত্ব হলো এ সম্পর্কে অনেকগুলো মত রয়েছে। সৌদি আরবের স্কলারদের মধ্যে থেকে অনেকেই বলেছেন যে যেটুকু দূরত্বে গেলে আপনার পরিভাষায় আপনার সমাজের মানুষ এটাকে জার্নি বলে, সফর বলে, তাহলে সেক্ষেত্রে তখন আপনি কসর আদায় করবেন। আর হানাফি মাযহাব অনুযায়ী 70 থেকে 75 কিলোমিটার বা কেউ 78 কিলোমিটার বলেছেন, এই পরিমাণ দূরত্বে গেলে তখন এটাকে সফর হিসাবে গণ্য করা হবে। কেউ কেউ 3 ফারসাখ বা 9 কিলোমিটার গেলেও সফরের কথা বলেছেন, যদিও এ মতটি খুব বেশি শক্তিশালী নয়। অতএব 70 থেকে 75 কিলোমিটার দূরত্ব যদি আমরা ধরি তাহলে সেটাকে আমরা সফর বলবো, এবং সেখানে জোহর, আসর এবং এশা এই সালাতগুলো দুই দুই রাকাত করে পড়বো সফর অবস্থায়। সফরে যখন পথে থাকবো তখন নিজের এরিয়া যখন পার হয়ে যাবে তারপর থেকে নিয়ে, আর গন্তব্যে গেলে সেখানে যদি আমি বসবাস করার নিয়ত না করি, বরং সেখানে 2, 4, 5 দিন, 7 দিন, 10 দিন, 12 দিন, 14 দিন থাকার নিয়ত করি, তাহলে সেক্ষেত্রে আমি সেখানে কসর করব।